হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের একটা ব্লগ হতে যাচ্ছে সিলেট মাধবকুণ্ড রাতারগুল, এই বিষয় দেখব। তবে আর দেরি কিসে, চলেন না মূল ভিডিওটা দেখে আসি কেমন দৃশ্য। মূলত এই রাস্তাটি কিন্তু বয়ে গেছে পাহাড়ের এক চূড়ায় সাইড দিয়ে। আমরা কিন্তু এতক্ষণ ঘুরে ঘুরে এসে বললাম সেই পর্যটন রেস্তোরাঁ মাধবকুণ্ড। আমরা এখন অবস্থান নিলাম সেই মাধবকুণ্ড রেস্তোরাঁ। আর হ্যাঁ, এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে পাহাড়ে ওঠা একদমই নিষিদ্ধ, কারণ সে পাহাড়টা অনেক উঁচু। আর এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখতেছেন সে ভিডিওটি ধারণ করেছে আমাদের এই সম্মানীয় আমাদের কোয়ালিটি সেকশনের একমাত্র স্যার, তার নাম মোহাম্মদ শামসু মিয়া। এখানকার মনোময় দৃশ্যগুলো দেখলে পরে আসলেই মনটা ভরে যাচ্ছে, চারিদিকে শুধু মায়াবী মায়াবী মায়াবী। স্যার একটা হাই জানান। অবশেষে সেই ঝর্ণাটি দেখার জন্য মনটা এত ছটফট করতেছিল, সেই ঝর্ণাটি অবশেষে আমার সামনেই। এখন আমরা সেই ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি, দেখি সেই ঝর্ণাতে আমরা কি করি, সবাই মিলে চলেন।
আর এই ঝর্ণার পানির মাঝখানে দেখতেছেন একটা রশি টানানোর মতো, সেটা কি জানেন? সেটা হচ্ছে ওই সাইডে বর্ডার আর এই সাইডে বাংলাদেশ। কারণ ওই সাইডে ভারতের বেড়া আর এই সাইডে বাংলাদেশের বেড়া, দুই সীমান্তের মাঝখানে কিন্তু এই ঝর্ণাটি অবস্থিত। তো ভারত থেকে মূলত পানি আসতেছে, বাংলাদেশে এসে পড়তেছে। তো শুধু ঝর্ণাই শেষ না, আরও কিছু আছে, নৌকাতে ঘোরার মতো কিছু জায়গা আছে, চলেন।
এই লাগে যাচ্ছে তো।
এখানে প্রতিটি বোট ভাড়া কিন্তু মাত্র চারশো টাকা দিয়ে আপনি অনেকক্ষণ ঘুরতে পারবেন। আর বোট শেষে জমা দিতে হবে ঠিক যেখান থেকে নিয়েছেন সেইখানে। আর এখন নৌকার বৈঠা মারতেছে সেই একমাত্র এই ভিডিও ধারণের অবলম্বন সেই শামসু স্যার। আর এর মাঝখানে যদি একটা গান শোনা যায় আমাদের কণ্ঠে কেমন হয়, সবাই একসাথে চলেন সেই গানটাই শুনি।
আর হ্যাঁ, এত সুন্দর ভিডিও দেখতে আপনার কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জেলার নামটা লিখে যাবেন। আর এত সুন্দর সুন্দর ব্লগ পেতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ইনশাআল্লাহ সবসময় ভালো ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এখানে রাখছি, খোদা হাফেজ।